দারুণ একটা পরিবেশের মধ্যে দিয়ে ওদের kaldighi park। তাহলে তোমরা নিজেদের পার্টনার বা ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে নিজেদের তাহলে ঘোরাঘুরি করতে পারো। দারুণ একটা পরিবেশ, মনে হচ্ছে যেন একদম রিয়েলিস্টিক বুলেট ট্রেন। এই বুলেট বুলেট ট্রেনটা কন্টিনিউসলি চলতে থাকে। তোমরা ঠান্ডার সিজন যেরকম পিকনিক সিজন থাকে, সুন্দর ক্যাপাসিটি এরিয়া আছে। এদিকে তিনটা তিনটা করে বসার জায়গা আছে, এদিকেও তিনটা করে আছে বসার জায়গা। So hello guys, this is Jonmojoy vlog, welcome to my channel. আজকে আমি আবারও নিয়ে চলেছি তোমাদের জন্য এক নতুন ভ্লগ। এই ভ্লগটা হচ্ছে পুরোপুরি এনার্জেটিক, কারণ এনার্জেটিক বলতে পুরোপুরি হচ্ছে আঠারো প্লাস আর ফ্যামিলি মেম্বার্সদের জন্যই তৈরি এটা। আর কিছুদিনের মধ্যেই তো একদম ঠান্ডার সিজন চলে আসছে, পিক সিজন, মানে পিকনিকের জন্য পিক সিজন। আমি তোমাদের জন্য এক খুব সুন্দর একটা কাপল পার্ক নিয়ে চলে আসতে চলেছি, কারণ এই পার্কটা হচ্ছে kaldighi park, পশ্চিমবঙ্গের বা তোমরা নর্থ বেঙ্গলের অনেক বড়সড় একটা পার্ক, নাম করা একটা পার্ক। পার্কটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে kaldighi park. খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে দিয়ে তোমাদেরকে আমি দেখাতে চলেছি মাত্র দশ টাকায় কাপল পার্কের জন্য। আর ফ্যামিলি পার্কও বলতে পারো। কিছুদিনের মধ্যেই ঠান্ডা চলে আসবে আর প্রচুর পরিমাণে টুরিস্ট মানুষ এখানে পুরো একদম ঘোরাঘুরি করবে, চারদিক শুধু খুব ভরপুর থাকবে একদম মানুষ। তাই তোমরা অবশ্যই এই পার্কে এসো আর আমার ভিডিও পুরো দেখার জন্য Jonmojoy Vlogকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে আরও অনেক সুন্দর সুন্দর ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের আমি নিয়ে আসতে পারি আমার ভিডিওর মাধ্যমে। যাক তাহলে ভিডিওটাকে এবার শুরু করা যাক, আর বেশি দেরি না করে। এবার আমি চলে এসেছি গঙ্গারামপুরের সবথেকে পপুলার একটা পার্ক, তার নাম হচ্ছে kaldighi park. এই রুটটা হচ্ছে তোমার গঙ্গারামপুরের রুট, ওই রুট দিয়ে যাওয়া যায় gongarampur. আর বুলবুলি বললা যেটা বলো তোমরা প্রচার আছে মার্কেটে। আর এটা রুট হচ্ছে প্রায় গাজল malda যেটাই বলো তোমরা, যাওয়া যায় এটা। এবার আমি যাই হোক পার্কের দিকে ঢুকছি ভেতরে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমি এগিয়ে চলেছি। আর এখান থেকে দেখলে তোমরা দেখতে পাবে যে খুব সুন্দর বসা জায়গা আছে এখানে। অনেক কাপলসও অন্যান্য সময় এসে বসে থাকে, আর খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে। যাই হোক আমি প্রথমে এবার টিকিট কাউন্টারের দিকে আসি। এই এখানে টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টারে তোমরা দশ টাকা দিয়ে টিকিট কাটতে পারো। আর আমাদের যে বাইক দেখতে পাচ্ছ তোমরা, আমাদের বাইক ওখানে বাইক বাইক পার্কিং করে দিলাম। এইবার আমি এগিয়ে চলেছি আমাদের kaldighi park-এর দিকে, মানে kaldighi park-এর যা সৌন্দর্য সেটা তোমাদের আমি কি আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে দিয়ে আমি এগিয়ে চলেছি। আর আমি এর আগে অবশ্যই খুব এসেছি, তবে না তবে ভিডিও বানানো হয়েছিল না, সেই জন্য আমি আবার চলে আসলাম। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে এই পার্কগুলো বানানো হয়েছে। আরও কিছু ম্যানুফ্যাকচারিং কাজ হবে খুব সুন্দরভাবে, অনেকগুলো ডিজাইন থেকে শুরু করে আরও অনেক কিছু লাগানো হবে এক্সট্রা করে, সেই জন্যই হয়তো রাখা আছে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ অনেকগুলো লোগো আছে, সোনার বাংলা এরকম একটা প্রক্রিয়া টাইপস। আর আপাতত দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে খুব একটা সুন্দর জায়গা। এই ট্রেনের ট্রেনের যে পাটরিগুলো দেখছো, ট্রেনের লাইনগুলো দেখতে আলাদা একটা ইউনিক লাগছে, কারণ এই কিছুদিনের মধ্যে থেকেই চলে আসবে ঠান্ডার সিজন। এই ঠান্ডার সিজন তো চলেই আসলো, মানে পিকনিকের সিজন। পুরো একদম পুরো প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় থাকবে এখানে, একদম মানুষ বসার জায়গা থাকবে না, কারণ অতিরিক্ত পরিমাণে ভিড় থাকে। আমি এর আগে এসেছি যেহেতু। আর তোমরা একটু ভালো করে একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে একদম বুলেট ট্রেনের মতন খুব সুন্দর একটা ট্রেনও আছে। এই ট্রেনে করে তোমরা কুড়ি টাকার টিকিট কেটে তোমরা খুব সুন্দরভাবে জার্নি করতে পারো, মানে এই পুরোটা এই রুট থেকে আর এই রুট থেকে পুরোটা ঘুরতে পারো তোমরা চারদিকটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা চাইলে এখানে ছবি টবি থেকে সব কিছু তুলতে পারো। খুব সুন্দর একটা পরিবেশ। দেখো এখান থেকে তোমাদের আমি দেখাচ্ছি, আলাদাই একটা অনুভব লাগছে। দেখো এখানে চাইলে তোমরা ছবি টবি তুলতে পারো, খুব সুন্দর। তোমরা এখানে চাইলে একটু বসে আড্ডা মারতে পারো, খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ। তারপর মারাত্মক একটা সিচুয়েশন, আর এদিকে আকাশপানি গাছ, ন্যাচারাল আবহাওয়া, মারাত্মক একটা আবহাওয়া। তাই তোমরা অবশ্যই তোমাদের আসা উচিত এরকম একটা প্লেসে। দারুণ একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ। এর মধ্যে আমি এগিয়ে চলেছি একদম ট্রেনের দিকে, আর আমার ভাই একদম সাপের মতো সাইকেল চালাচ্ছে দেখতে পেলে। আর এটা একদম বেস্ট ফর কাপল, দশ টাকা মাত্র চার্জ। তাই তোমরা অবশ্যই আর অবশ্যই এসো এরকম একটা পার্কে। আর শুধুমাত্র কাপলদের জন্য না, এটা পুরো ফ্যামিলির জন্যও পার্ক হলো। আমি চলে এসেছি একদম টয় ট্রেনের কাছে, মানে একদম দেখতে পাচ্ছ তোমরা, মনে হচ্ছে যেন একদম রিয়েলিস্টিক বুলেট ট্রেন। এই বুলেট বুলেট ট্রেনটা কন্টিনিউসলি চলতে থাকে। তোমরা ঠান্ডার সিজন যেরকম পিকনিক সিজন থাকে, এটা পুরোপুরি কুড়ি টাকা চার্জ দিয়ে এক্সট্রা হবে এটা করা হয়। আর এই পার্কের চার্জ হচ্ছে পুরোপুরি দশ টাকা। আর এটাই হচ্ছে আমাদের পিকনিক স্পটের এরিয়া, লজ বলতে পারো। আর এখানে টিকিট কাউন্টারও আছে, তাই তাইলে তোমরা কুড়ি টাকা দিয়ে এই টিকিট কাউন্টার থেকে এই ট্রেনের জন্য টিকিট কাটতে পারো। আর খুব সুন্দর একটা প্লেসের মধ্যে দিয়ে এই টয় ট্রেন দিয়ে তোমাদের চার সাইডটা ঘোরানো হবে, তাই মারাত্মক একটা পরিবেশ। দেখা যাক আমাদের গঙ্গারামপুরের সব থেকে পপুলার কালদিঘি টয় ট্রেন, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে বুলেট ট্রেনের মধ্যে এবার আমি উঠতে চলেছি। খুব সুন্দর ক্যাপাসিটি এরিয়া আছে, এদিকে তিনটা তিনটা করে বসার জায়গা আছে, এদিকেও তিনটা করে আছে বসার জায়গা। আর তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ভেতরেও একদম পুরোটা পুরো অনেকগুলো কেবিন আছে, খুব সুন্দর বড় বড় কেবিন। আর তোমরা এখানে এই দিক থেকে দেখলে দেখতে পাবে যে এদিকেও জায়গা আছে, আর ওইদিকে সামনের দিকে বগিটা খুব সুন্দর। আর এখান থেকে তোমরা টয় ট্রেন দেখতে দেখতে খুব সুন্দর ন্যাচারাল পরিবেশের একদম বসা জায়গা একটা অনুভব করবে, দারুণ একটা অনুভব।
একদম তোমরা আর কিছু কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে পাবে যে এইগুলো ব্যবস্থা চালু হয়ে যাবে। মানে তোমার ওই যেগুলো বোটগুলো আছে, বোটগুলো একটা এক্সট্রা চার্জ আছে কুড়ি টাকা বা তিরিশ টাকা। এই চার্জ দিয়ে তোমরা এই পুরোপুরি যখন জল বেড়ে যাবে তখন বোট বোট চালানো হবে। তো এই তোমরা বোটে এ করছি, মানে বোটগুলো তোমরা নিতে পারবে, চালাতে পারবে নিজেদের ইচ্ছা মতো। একটা পুরো একটি পুরো রাউন্ড বেঁধে এরিয়াগুলো চলবে। খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, তোমাদের আমি এবার ওই পার্কের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক কী কী আছে। বলে দিই আমি কালদিঘি পার্কের মধ্যে যে পার্কটা তোমাদের আমি প্রথমেই দেখে দেখিয়েছিলাম এন্ট্রি করার সময়, এটা হচ্ছে বাচ্চাদের জন্য ছোট করে একটা পার্ক বানানো। আর এটা হচ্ছে এক্সট্রা করে একটা এক্সট্রা করে চার্জ দেওয়া পার্ক, তার নাম হচ্ছে শিশু উদ্যান। খুব সুন্দর একটা ছোটোখাটো পার্ক বানানো হয়েছে এই পুরো পুরো এরিয়া নিয়ে। তাই তোমরা অবশ্যই এই পার্কেও ঘুরতে পারো। এই কালদিঘি পার্কের সঙ্গে এটা অ্যাটাচমেন্ট নাই, তবে আলাদাই আছে, একই পার্কের মধ্যেই আছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখা যাক কত সুন্দর সুন্দর ভিউজ তোমাদের আমি দেখাতে পারি। একদম আমার তো মনে হচ্ছে এরকম একটা বসে তোমাদের নিজেদের পার্টনারের সঙ্গে বসার একটা আলাদাই মজা পাবে, কারণ খুব সুন্দর একটা ভিউজ আর মারাত্মক লাগছে এরকম একটা ন্যাচারাল পরিবেশে খুব সুন্দরভাবে বসে বা তোমরা কিছু কিছু খেয়ে খাবার খেতে পারো বিন্দাস। আর কোনো কিছু খাবার থাকলে তোমরা নিতে অবশ্যই পারবে বাইরে থেকে। খুব সুন্দর একদম ন্যাচারাল পরিবেশ একদম দেখতে পাচ্ছ। যত দেখবে তোমরা তত মনে হচ্ছে যেন এগিয়ে চলে যায়, এগিয়ে চলে যায়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমি চলে এসেছি আমাদের কালদিঘি, গঙ্গারামপুরের kaldighi park. আর আমি এখন আছি ছোটোখাটো একটা স্টেশন, মানে স্টেশন বলতে পারো, কারণ টয় ট্রেনের স্টেশন এটা। শুধুমাত্র দশ টাকা চার্জ দিয়ে তোমরা এরকম একটা পার্কে আসতে পারো। আর এখানে চাইলে তোমরা বসে একটু আড্ডা ফাড্ডা মারতে পারো। আর তোমাদের আমি দেখালাম এই দিকটা, আমি এখন যাব সামনের দিকে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে এবার আমি এগিয়ে চলেছি। আর প্রায় কয়েক বিঘার উপরে এই পার্ক তৈরি, তাই তোমরা অবশ্যই নিজেদের নিজেদের পার্টনার বা family spend family time spend করতে পারো খুব। আর কিছুদিনের মধ্যেই পিক টাইম চলে আসবে, মানে এটা চলে আসবে, তাই ঠান্ডার জন্য পিক সিজন। তাই পিক সিজনের মধ্যে এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, একদম নদী নদী টাইপের, একদম পুরো kaldighi park, মানে পুরো ডোবা টাইপের। এই ডোবাতে তোমরা কিছুদিনের মধ্যেই বোটিং সিস্টেম ব্যবস্থা হয়ে যাবে। ওটাও প্রায় কুড়ি থেকে তিরিশ টাকা এক্সট্রা চার্জ। তোমরা যদি চাও যে দুইটা থেকে তিনটা অ্যাক্টিভিটি তোমরা এখানে পেয়ে যাবে, দারুণ একটা মজা হবে। তাই অবশ্যই তোমরা এই এরকম একটা পার্কে আসো, দারুণ হবে মজা। এবার আমি তোমাদের দেখাতে চলেছি, একদম একটু সামনের দিকে যাচ্ছি, একদম পার্কের দিকে। দেখা যাক, মানে পার্কের দিকে বলতে একটু ফাঁকার দিকে। এবার একটু এগোনো যাক, দেখা যাক কী কী আছে তোমাদের এখানে।
আর তোমরা যতটুকু দেখবে এই রুটের মধ্যে পুরোপুরি একদম খুব সুন্দর, মনে হচ্ছে যেন টয়, মনে হচ্ছে যেন চলতে থাকবো চলতে থাকবো, কারণ এত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ। আর আর তোমাদের যে আমি বলছিলাম টিকিট কাউন্টারের কথা, এটাই হচ্ছে সেই টিকিট কাউন্টার। এখানে চাইলে তোমরা তিরিশ টাকা দিয়ে ট্রেনের জন্য একটা ট্রেনের জন্য তোমরা টিকিট কাটতে পারো, মানে টয় ট্রেনের জন্য। আর টয় ট্রেনটা তোমাদের দেখাচ্ছিলাম, ওই টয় ট্রেনটা পুরোপুরি এই দিক থেকে ওই দিক থেকে পুরোপুরি রুট হয়ে এই রুট হয়ে একদম এই রুট হয়ে পুরোপুরি ঘোরাঘুরি করবে পুরো একদম কালদিঘি পার্কের চার সাইডটা প্রায় কয়েক বিঘার উপরে তৈরি এই পার্ক। আর তোমাদের এই দেখতে পাচ্ছ স্টেশনটা খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে দিয়ে এরকম একটা মনে হচ্ছে যেন রিয়েলিস্টিক স্টেশন, খুব সুন্দর একটা ব্যবস্থা। তাই তোমরা অবশ্যই এরকম একটা পরিবেশে আসো আর নিজেদের কাপলদের সঙ্গে, নিজের বা পার্টনারের সঙ্গে, নিজের ফ্যামিলি মেম্বারের সঙ্গে অবশ্যই ঘোরাঘুরি করো। জাস্ট ভিউ দেখো তোমরা, মারাত্মক একটা ভিউ। এটা হচ্ছে আমাদের কালদিঘির পার্ক। কালদিঘি পার্কের খুব সুন্দর একটা ভিউ, ডোবা পুকুর যাই বলো তোমরা, দারুণ একটা পরিবেশ। এবার আমি চলেছি আমাদের এই রুটের মাধ্যমে সামনের দিকে একটু, দেখা যাক তোমাদের কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। এবার তাহলে আমি এগিয়ে চলেছি। আর দেখতে পাচ্ছ পুরোপুরি খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে দিয়ে এই পার্ক। এই পার্কে একদম kaldighi park, আর এই টয় ট্রেন কন্টিনিউসলি চলতে থাকবে। আর আমি একদম সামনের দিকে এগিয়ে চলেছি। সামনের দিকে আমি এগোতে এগোতে দেখতে পাচ্ছি খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ, একদম আলাদাই একটা ভাইবস। আর এদিকে একটু পুকুরের মতো আছে, যাই হোক এগুলোকে তোমরা না দেখে একদম সামনের দিকে এগিয়ে চলবে। আর আরে মনে হয় এখান থেকে আর এই রাস্তায় ভ্রমণ নিষিদ্ধ একটা বোর্ড টাঙানো আছে, তাই আমি মনে করব যে এখান থেকে এতটুকু পর্যন্ত যাওয়াই ঠিক আছে, এর বেশি না যাওয়াই ভালো, কারণ একটা বোর্ড টাঙানো আছে যেহেতু, তাহলে যেখানে বারণ করা আছে তো ওখানে না যাওয়াই ভালো। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে খুব সুন্দর একটা ভিউ, তাহলে তোমরা অবশ্যই এরকম একটা ভিউএসের মধ্যে দিয়ে এই টয় ট্রেনে ভ্রমণ করতে পারো। আর দেখতে পাচ্ছ দারুণ একটা পরিবেশের মধ্যে দিয়ে ওদের kaldighi park. তাহলে তোমরা নিজেদের পার্টনার বা ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে নিজেদের তাহলে ঘোরাঘুরি করতে পারো, দারুণ একটা পরিবেশ।